নমস্কার বন্ধুরা, সিম্পল রন্ধনশালা চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে চটজলদি মুখরোচক একটা স্ন্যাক্স রেসিপি শেয়ার করে নেব। শীতের বিভিন্ন রকম সবজি দিয়ে খুব সহজেই বাড়িতে এটা বানিয়ে নেওয়া যায় এবং শীতের সন্ধ্যের জলখাবার একদম জমে যাবে। তো চলুন বন্ধুরা, দেখে নিই কীভাবে আমি বানাচ্ছি। এটা বানানোর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি গাজর, বিন কড়াই এবং বিট। সবগুলোকে খুব ভালো করে সরু সরু করে কেটে নিয়েছি। তার সাথে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি এবং পেঁয়াজ কুচি। তার সাথে দিয়ে দিয়েছি আদা এবং রসুন চার থেকে পাঁচ কোয়া এবং তার সাথে নিয়ে নিয়েছি ধনেপাতা কুচি। এবার আমি একটা পুর বানিয়ে নেব। তার জন্য প্রথমেই কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এতে আমি পেঁয়াজ কুচি এবং কাঁচা লঙ্কা কুচি দুটো একসাথে দিয়ে দেব। কাঁচা লঙ্কা এবং পেঁয়াজ একসাথে দিয়ে এটাকে ভেজে নেব। অবশ্যই বন্ধুরা, ঝালের পরিমাণটা কিন্তু নিজেদের পছন্দ মতো দেবেন। ঝাল যদি কম খেতে চান তাহলে কিন্তু কাঁচা লঙ্কাও কম করে দেবেন। প্রায় দু থেকে তিন মিনিট পর এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি সবার আগে বিটটা দিয়ে দেব। ঠিক এভাবেই সরু করে এবং লম্বা করে কেটে নিয়েছি এবং তার সাথে দিয়ে দেব বিন কড়াই। বিন কড়াই, বিট, পেঁয়াজ সবটাকে খুব ভালো করে একসঙ্গে ভেজে নেব। মিডিয়াম আঁচে কিন্তু আমি এটা বানাচ্ছি, কারণ সবজিগুলোকে সিদ্ধ হতে হবে। যেহেতু আমি এখানে সিদ্ধ করা সবজি নিইনি, তাই কিন্তু মিডিয়াম আঁচে পুরোটা আমি বানাবো। তার সাথে দিয়ে দিলাম কড়াইশুঁটি। কড়াইশুঁটি দেওয়ার পর এবার আমি দিয়ে দেবো অল্প পরিমাণে নুন। এটাকে খুব ভালো করে নেড়ে ছেড়ে কিছুক্ষণ আমি চাপা দিয়ে রেখে দেবো। মিডিয়াম আঁচে দু থেকে তিন মিনিট পর এটা একটু সিদ্ধ সিদ্ধ হয়েছে। এবার আমি গাজরটা দিয়ে দেবো। গাজরটা কিন্তু আমি আগে দিইনি, কারণ গাজর সিদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না। এই সব সবজিগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার আমি এতে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচির সাথে দিয়ে দিলাম আদা কুচি, একদম অল্প পরিমাণেই দিয়েছি বন্ধুরা। এবং সমস্ত মশলা কিন্তু খুব কম পরিমাণেই ব্যবহার করব। এটা কিন্তু তাহলে খেতেও টেস্টি হবে এবং হেলদিও হবে। সমস্ত সবজিটাকে খুব ভালো করে ভেজে নেব যাতে এটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এবং এই পুরের সবজিটা যাতে কাঁচা না থাকে সেই জন্য কিন্তু মিডিয়াম আঁচে এটাকে আমি বানিয়ে নিচ্ছি। আপনারা যদি সবজিটাকে আগে থেকে সিদ্ধ করে নিতে চান তাহলে কিন্তু নিতে পারেন, তবে এটাকে এইভাবে কষিয়ে সিদ্ধ করলে কিন্তু পুরের টেস্টটা দারুণ হবে। তো খুব ভালো করে সবজিটাকে সিদ্ধ করে নিয়েছি এবং এটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, গাজর, বিন কড়াই, বিট সবই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আগে থেকে সিদ্ধ করে রাখা একটা আলু নিয়েছিলাম, ওটাকে স্ম্যাশ করে দিয়ে দেব। তার সাথে দিয়ে দিচ্ছি মৌরি গুঁড়ো।
মৌরি গুঁড়োর সাথে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। জিরে গুঁড়োর পর এবার আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো কিন্তু একদমই অল্প পরিমাণে দিয়েছি, কারণ এর আগে কাঁচা লঙ্কাও দিয়েছিলাম। এবার আমি পুরো মশলাটা আলুটার সাথে পুরো সবজিটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, দেখতে কিন্তু দারুণ লাগছে এবং সমস্ত শীতের সবজি দিয়ে আজকের এই রেসিপিটা আমি বানাবো। আশা করছি খেতেও খুব ভালো হবে। এবার আমি এতে দিয়ে দেব চিনি গুঁড়ো। বড় চামচের এক চামচ চিনি গুঁড়ো দিয়েছি। আপনারা কিন্তু গোটা চিনিও দিতে পারেন, তবে সেটা হাফ চামচ দিলেই হবে। এবার আমি মিডিয়াম থেকে হাই ফ্লেমে পুরটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, যাতে সমস্ত মশলা পুরো পুরটার সাথে ভালোভাবে মিশে যায় এবং যে আলুটা দিয়েছি সেটাও যাতে খুব ভালোভাবে রান্না হয়ে যায়, মশলার যাতে কাঁচা গন্ধ না থাকে সেই দিকটাও কিন্তু ভেবে আমি আজকের এই পুরটা বানাচ্ছি। দেখুন বন্ধুরা, খুব সুন্দর দেখতে লাগছে। এবার আমি এতে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো এবং চাট মশলা গুঁড়ো। একদম শেষেই আমি দিয়েছি চাট মশলা এবং গরম মশলাটা। এবার আমি পুরো পুরটার সাথে পুরো মশলাটা ভালো করে কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধ না থাকে এবং অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে মশলাটা নিচে থেকে ধরে না যায়। পুরটা অনেকটাই হয়ে এসছে। এবার আমি ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে আমি এটা নামিয়ে নেব। পুর রেডি। এবার আমি একটি বাটিতে পুরটাকে নামিয়ে নিই। এটাকে কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। অবশ্যই পুরটা ঠান্ডা হলে কিন্তু আমি বাকি প্রসেসটা বানাবো। এবং দেখতে কিন্তু দারুণ লাগছে, লাল সবুজের কম্বিনেশনটা কিন্তু দারুণ লাগছে। পুরটা ততক্ষণ ঠান্ডা হোক, অন্যদিকে আমি একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। প্রথমেই নিয়ে নিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার, বড় চামচের এক চামচ কর্নফ্লাওয়ার, দু চামচ থেকে তিন চামচ ময়দা, নিয়ে নিচ্ছি নুন। এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি অল্প পরিমাণে জল দিয়ে দিয়ে এটা একটা ব্যাটার তৈরি করব। খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা হবে না। দেখুন বন্ধুরা, ঠিক এইরকম ঘনত্বের একটা ব্যাটার আমি বানিয়ে নিয়েছি। এবার আমি পুর থেকে কিছুটা অংশ হাতে তুলে নিয়ে ঠিক এইভাবেই একটা গোলাকার শেপ দেব। দেখুন বন্ধুরা, আপনারা কিন্তু নিজেদের পছন্দ শেপ দেবেন। আমি মোটামুটি এটাকে একটা শেপ দেওয়ার চেষ্টা করেছি বন্ধুরা। এবার আমি এটাকে ব্রেড ক্রাম্বসে কোট করে নেব। অবশ্যই খেয়াল রাখবেন যাতে এটা ভেঙে না যায় বা বাইরে যে পুরটা আছে সেটা যাতে বাইরে বেরিয়ে না যায়, সেইভাবেই কিন্তু কোটিংটা করবেন। এইভাবেই কিন্তু এক এক করে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, দেখতে কিন্তু দারুণ লাগছে। এবার এটাকে আমি ফ্রিজে রেখে দেবো প্রায় তিন থেকে চার ঘন্টা।
এবার কড়াইতে সাদা তেল গরম হয়ে এলে ফ্রিজ থেকে আমি বের করে নিয়েছিলাম এবং রুম টেম্পারেচারে আসতে যে সময়টা লেগেছিল ততক্ষণে কিন্তু তেলটা গরম হয়ে গেছে। এবার আমি গরম তেলেই একে একে এগুলোকে ভেজে নেব। স্ন্যাক্সটা কিন্তু অবশ্যই খুব একটা বেশি সময় লাগবে না ভাজতে, যেহেতু পুরটা পারফেক্টলি কুক হয়েছে তাই ভিতরে কাঁচা থাকার সম্ভাবনা কম। এভাবেই আমি কিন্তু মিডিয়াম থেকে হাই ফ্লেমে দু থেকে তিন মিনিট পর একটা দিক হয়ে গেলে অন্য দিকটাও উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন বন্ধুরা, একটা বাদামি রং ধরেছে। এর থেকে বেশি কিন্তু ডিপ করবেন না, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। এটা বাইরে থেকে মোটামুটি কুক হয়ে গেলেই কিন্তু আজকের এই স্ন্যাক্স রেডি। এবার আমি এটাকে তেল ঝরিয়ে প্লেটে সার্ভ করে নেব। দেখুন বন্ধুরা, দেখতে কিন্তু দারুণ লাগছে, অত্যন্ত ক্রিস্পি হয়েছে এবং ভিতরের পুরটাও একদম পারফেক্টলি কুকড। এবার আমি এক এক করে বাকিগুলোকেও তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, ঠিক একইভাবেই আমি কিন্তু বাকিগুলোকে বানিয়ে নিচ্ছি। ভাজার সময় খেয়াল রাখবেন যাতে এর গায়ে কোনো রকম যাতে ভেঙে না যায়। বাকিগুলোকেও ভেজে নেব। সবগুলো ভেজে নিয়েছি। এবার এটাকে স্যালাডের সঙ্গে সার্ভ করে নেব। শীতকালীন সবজি দিয়ে কিন্তু শীতের এই স্ন্যাক্স অবশ্যই বাড়িতে বানিয়ে দেখুন। কমেন্ট করে জানান কেমন লাগলো। ভালো লাগলে লাইক করে দিন, শেয়ার করে দিন, আমাদের চ্যানেল সিম্পল রন্ধনশালাটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন। ধন্যবাদ।